নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা আমাকে আজ 4-5 দিন ধরে প্রত্যেক দিনই 4জন 5জন করে ছবি পাঠাচ্ছেন এই অ্যান্থোরিয়াম নিয়ে। তো অ্যান্থোরিয়াম বন্ধুরা, এই যে সময়টা চলছে আপনার এপ্রিলের 15 তারিখ 20 তারিখের পরের থেকেই মে জুন মাসের ধরুন 20-25 তারিখ পর্যন্ত, বা জুনটা পুরোটাই ধরে নিন, অ্যান্থোরিয়ামের কিন্তু টোটালি এখন ডরমেন্সি টাইম। আপনারা বাজারে ভালো গাছ পেলে অবশ্যই নিতে পারেন। কয়েকদিন বাদেই দেখবেন গাছগুলো এই রকম হয়ে যাবে, এইরকম। এটা যেমন গরমের জন্য বলা যায়, আবার ডরমেন্সি টাইমের জন্যও বলা যায়। আসলে এতটা গরম এরা পছন্দ করে না। আমাদের এখানে যথেষ্ট ছাওয়া জায়গা আছে, শেডের উপরে আবার আপনার 50% শেড নেট মারা আছে, নিচে সিন্ডার দেওয়া আছে, উপযুক্ত পরিবেশ করা আছে। তাহলে এই যে হাওয়াটা, যে গরম হাওয়াটা এরা নিতে পারছে না। আর ডরমেন্সি একটা টাইম প্রত্যেকের থাকবে, প্রত্যেকটা গাছে, জীব জন্তু মানুষ প্রত্যেকের গাছেরও যাদের প্রাণ আছে তাদের থাকবে। তো এই যে এদের রেস্টের টাইম, এই রেস্টের টাইমে গাছের গ্রোথ আসবে না। আর গাছ খারাপ হলেই আমরা কি করি, একটু খাবার দিই। তো এইটার থেকে আমরা একটু বিরত থাকি না। গাছের যখন শরীর খারাপ হবে সেই সময়তে আমরা ফাঙ্গিসাইডটা করব আর ভিটামিনটা দেব, এছাড়া আর কিচ্ছু দেব না। জলের দিকটা একটু খেয়াল রাখবো বন্ধুরা। এই যে কোকো হ্যাশের মধ্যে আছে, তো কোকো হ্যাশের ভিতরেই থাক, কোনো সমস্যা নেই। আমরা একটু কন্টিনিউ ফাঙ্গিসাইড করব প্রত্যেক সপ্তাহে, সে ব্যাভিস্টিন হোক, রিডোমিল গোল্ড হোক, অ্যান্টাকল হোক, বা ধরুন আপনার অ্যামিস্টার টপ হোক, যার কাছে যেটা আছে। স্যাপটা অত ভালো কাজ করে না, স্যাপটাকে অ্যাভয়েড করে যান। আর ভিটামিন, যার কাছে যে ভিটামিন আছে, সে মোমোমিন হোক বা আপনার অ্যাগ্রোমিন গোল্ড হোক বা সুপার সোনাটা হোক, এই ধরনের যার কাছে যে ভিটামিনটা আছে। তবে আপনারা প্ল্যানোফিক্স বা মিরাকুলানটা একটা ভিটামিন হিসাবে নেবেন না। এইভাবে আমাদের অ্যান্থোরিয়ামগুলোকে রাখি যথেষ্ট ময়েশ্চার জায়গায়, যথেষ্ট ছাওয়া জায়গায়। আচ্ছা বন্ধুরা, এই গাছগুলো না যখনই আপনার জুন মাসটা শেষ হবে, নিচ থেকে যেমন প্রচুর ডাল ছাড়বে আর পাতা ফ্রেশ হবে, ফুলে ভর্তি হয়ে যাবে। যে সময় দেখবেন যে নতুন নতুন পাতা আসতে আরম্ভ হয়েছে, ওই সময়তে আমরা যদি পারি, আমরা আমাদের গাছ, প্রিয় গাছটাকে রিপোর্টিং করে দেবো। রিপোর্টিং মানে ছোটো টব থেকে বড় টব নয়, সয়েল মিডিয়াটাকে আমরা চেঞ্জ করব। গাছটাকে এখান থেকে তুলব, তুলে গাছটাকে যদি খুব জোরে ঝাঁকাই, তাহলে নিচ থেকে যে এর ভিতরে যে মাটিগুলো আছে, যে সয়েল মিডিয়াটা আছে, ম্যাক্সিমাম রিডিউস হয়ে যাবে। আমরা ফ্রেশ কোকোপিট হোক, কোকোপিট দিয়ে হোক, বা ধরুন যারা পাতা সারের মধ্যে বসান পাতা সার, যারা সিন্ডারের মধ্যে বসান সিন্ডার, তা নাহলে আমরা যে সয়েল মিডিয়াটা করি ভার্মি, কোকোপিট, সিন্ডার, মাটি, চারটে ইকুয়াল দিয়ে আমরা একে পটিং করতে পারি। আমাদের প্রিয় গাছটা খুবই ভালো হয়ে যাবে আপনার জুন মাসের পরের থেকে। আর সেপ্টেম্বর অক্টোবরে তো অফুরন্ত ফুল, এর প্রচুর কালার পাওয়া যায়। খুব বেশি এক্ষুনি ভিটামিন ছাড়া আমরা ধরুন গাছ খারাপ হয়ে গেছে, একটু এনপিকে একটু বেশি বেশি স্প্রে করলাম, ঘন স্প্রে করলাম, আমরা এটার থেকে একটু বিরত থাকি, তাহলে আমাদের প্রিয় গাছটা খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের অ্যান্থোরিয়ামটার বিষয়ে আপনারা যারা জানতে চাইছেন আমি বোঝাতে পারলাম। আর তারপরেও যদি সমস্যা হয় অবশ্যই গাছের ছবি পাঠাবেন, আমরা দেখে বলে দেব। তো বন্ধুরা, আমাদের কাছে এখন প্রচুর গাছের নতুন নতুন স্টক আছে, মিলিগুলো তো দেখার মতো হয়েছে, অনেক কালার আছে, ফুল আসার মতো আবার সময় হয়ে গেছে। মিলিগুলো আমরা পটিং করে দিয়েছি, আপনারা মিলি করতে পারেন। অ্যান্থোরিয়ামের যেমন এই সময়কালীন পরিচর্যা বা তাদের রাখার জায়গাটা যেমন বললাম, আপনারা নার্সারি ভিজিট করুন, খুব সুন্দর এখন স্টক আছে, আপনারা আপনার পছন্দের গাছগুলো নিতে পারেন। যারা নার্সারিতে আসতে পারবেন না নানান সমস্যাতে, আপনারা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের অর্ডার পাঠালে হোম ডেলিভারি করা হচ্ছে, কুরিয়ার তো চলছেই, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা যারা নার্সারিতে আসতে পারছেন না, আমাদের হোম ডেলিভারি তো চলছেই, তার সাথে কোরিয়ারও চলছে। যারা একান্তই নার্সারিতে আসতে পারছেন না তাদের জন্যে আমরা ভিডিও কলেরও ব্যবস্থা করে দিয়েছি। আর সকালবেলা আমাদেরকে একটু ফোন করে নেবেন, যদি আমরা ফাঁকা থাকি, বা মনিদা আছে, মনিদা আপনাকে ভালো করে বাগানটা ঘুরিয়ে দেবে। আর আপনাদের পছন্দের গাছ পৌঁছে দেবো আপনাদেরই বাড়িতে।